নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যাদের জন্ম নক্ষত্র ভরণী বা জন্ম তারা ভরণী এবং মেষ রাশির তেরো ডিগ্রি কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ পর্যন্ত বিস্তৃত, এর মধ্যে যাদের জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ভাদ্র মাসটি কেমন যাবে ইংরেজির সতেরো আট দু হাজার চব্বিশ থেকে সতেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রেই নক্ষত্রই কিন্তু শেষ কথা বলবে বা নক্ষত্রের মাধ্যমে আমরা শুভ বা অশুভ ফল পেয়ে থাকি। তাই আমি একটু চেষ্টা করছি মাত্র প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে চলার পথে গাইডলাইন দেওয়ার। ভরণী নক্ষত্রটি মেষ রাশির তেরো ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ পর্যন্ত বিস্তৃত। এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এর দেবতা হচ্ছে যম। ভ্রী ধাতু থেকে এর নামকরণ করা হয়েছে। ভ্রী অর্থাৎ ভরণ ও পোষণ। এই নক্ষত্রটি চারটি নক্ষত্রের দ্বারা গঠিত। এদের মধ্যে যে কোনো জিনিস ধরে রাখার ক্ষমতা বা বহন করার ক্ষমতা, এদের মধ্যে গোপনীয়তা, এরা আরামপ্রিয় এবং কর্তব্যপরায়ণ হয়ে থাকে। এরপরে আমি চলে আসি রবি আপনাদের ক্ষেত্রে কিরূপ ফল প্রদান করতে পারে এই দিনগুলিতে। সতেরো আট থেকে তিরিশ আট রবি আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করবে, উদ্যম দেবে, কাজকর্মের সফলতা, মানসিক সুখ শান্তি কিছুটা হলেও এনে দেবে। একত্রিশ আট থেকে সতেরো নয় রবি শুভ ফল প্রদান করবে যদি জন্মছকে আপনাদের রবি শুভ থাকে। নাম, ফেম, যশ, লাভ, কর্মে যোগাযোগ এনে দেওয়া, আর্থিক উন্নতি, দ্রব্য লাভ, শারীরিক সুস্থতা, এগুলো কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু এদের মধ্যে পাবেন। মঙ্গল আপনাদের ক্ষেত্রে সতেরো আট থেকে ছয় নয় মঙ্গল কিন্তু আপনাদের মিশ্র ফল প্রদান করবে। সংসারে শান্তি বা ফাটকা বা শেয়ারে লাভ এবং প্রভাব বা প্রতিপত্তি বৃদ্ধি করতে পারে। কিন্তু সাত নয় থেকে সতেরো নয় মঙ্গল কলহ, বিবাদ, মানসিক চঞ্চলতা, এবং দাম্পত্য জীবনে অশান্তি, মাথা গরম করে ফেলা এবং আর্থিক ব্যয় এগুলো কিন্তু দিতে পারে। এই বিষয়ে বা ওই ওই দিনগুলোতে যতটা পারবেন আপনারা সাবধানতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। বুধ সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। তবে বুধ বক্রী হওয়ার জন্য আপনারাকে বুঝে শুনে কথা বলুন বা বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে আপনারা কিন্তু সাত পাঁচ ভেবে তবেই কিন্তু আপনারা চিন্তা করে তবেই কাজগুলো করার চেষ্টা করবেন। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সতেরো আট থেকে কুড়ি আট কাজকর্মে বাধা, আর্থিক চাপ, পেটের সমস্যা, চোখের সমস্যা এইসবগুলি দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কুড়ি আট থেকে সতেরো নয় বৃহস্পতি আপনাদের মিশ্র ফল প্রদান করবে বা আপনাদের কিছুটা অনুকূলে যাবে। শুক্র সতেরো আট থেকে বাইশ আট মানসিক উচ্ছলতা, কোনো উপহার প্রাপ্তি, সুখাদ্য ভোজন এবং যাবতীয় বিষয়ে একটু মিশ্র ফল ওই সময় পাবেন। তেইশ আট থেকে এক নয় সম্পদ লাভ বা ওই সময় আপনারা যানবাহন ক্রয় বা অ্যাডভান্স করা, যে কোনো দিক দিয়ে দ্রব্য লাভ, আর্থিক উন্নতি, কর্মে সফলতা বা ওই সময়টা আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু শুভ ফল প্রদান করবে। দুই নয় থেকে বারো নয় যারা গাড়ি চালান ওই দিন কিন্তু ওই কটা দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে সাবধান অবলম্বন করলে ভালো, কারণ ওই সময় কিন্তু শুক্র অশুভ ফল প্রদান করবে। আপনারা ওই সব দিনগুলিতে একটু সুগন্ধ দ্রব্য ব্যবহার করতে পারেন। তেরো নয় থেকে সতেরো নয় আপনারা মিশ্র ফল পাবেন বা আপনাদের অনুকূলে শুক্র ফলদান করবে। শনি আপনাদের ক্ষেত্রে শারীরিক দুর্বলতা, অলসতা এবং বিশেষ করে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভ ফল প্রদান করবেই। রাহু আপনাদের ক্ষেত্রে ঝঞ্ঝট ঝামেলা এনে দেবে এবং কেতু মিশ্র ফল দিলেও আপনাদের অনুকূলে থাকবে। সবচেয়ে এই ভাদ্র মাসে বা ইংরেজির সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সবথেকে যে দিনগুলি আপনাদের ক্ষেত্রে শুভ যাবে, আগস্ট মাসের সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, সেপ্টেম্বর মাসের এক, দুই, তিন, চার, ছয়, আট, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দো, এই দিনগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ বা ভালো যাবে। এই সময় আশাতীত আপনাদের লাভ, গৃহে সুখ শান্তি, আর্থিক উন্নতি, ব্যবসা উন্নতি, দাম্পত্য সুখ, সুখাদ্য ভোজন, শারীরিক দিক দিয়ে সুস্বাস্থ্য বজায় থাকবে। তবে যতটা পারবেন ওই দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। বিশেষ করে যে দিনগুলি অশুভ সেই দিনগুলির ক্ষেত্রে আমি আসছি আগস্ট মাসের আঠেরো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ, সেপ্টেম্বর মাসের পাঁচ, সাত এবং দশ। সবথেকে বিশেষ করে আগস্ট মাসের কুড়ি, বাইশ, সেপ্টেম্বর মাসের দশ, এই তিনটে দিন কিন্তু সবথেকে প্রবলভাবে বা প্রচণ্ড অশুভভাবে হয়তো সমস্যার সৃষ্টি করতে পারে। বা এই যে অশুভ দিনগুলিতে আপনারা কোনো শুভ কাজ হাতে রাখবেন না, বা শুভ কাজ ওই সময় করলে আপনাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রবাহিত হতে পারে। বা অশুভ দিনগুলিতে আপনারা কিন্তু একটু সব বিষয়ে সাবধানতা অবলম্বন করে আপনারা কিন্তু চলবেন, আপনাদের অতি অবশ্যই ভালো হবে। এই দিনগুলিতে সর্ব ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে ভাল পারলে ভালো, এবং ধার কাউকে না দেওয়া, বুঝে শুনে কথাবার্তা বলা বা আলাপ আলোচনা করা, নতুন কাজে একদম ওই দিনগুলোতে হাত না দেওয়া, গাড়ি যারা চালান তারা কিন্তু ওই দিনগুলো বিশেষ করে সতর্কতা অবলম্বন বা সাবধানতা অবলম্বন বা গাড়ি চালানো ওই দিন যদি না করেন আপনাদের ক্ষেত্রে ভালো। এই দিনগুলিতে যে দিনগুলি আপনাদের ক্ষেত্রে অশুভ, সেই দিনগুলি আপনারা কিন্তু যদি পারেন স্নান করার সময় কিছুটা পরিমাণ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন এবং আপনার মা এবং বাবাকে প্রণাম করবেন। যদি পারেন কালো কুকুর বা কালো কাককে কিছু খেতে দিতে পারেন। এই হলো ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ভাদ্র মাসের শুভ এবং অশুভ ফলদানের দিনগুলি আপনাদের কাছে উপস্থিত করলাম। যতটা পারবেন আপনারা মেনটেন করলে আপনাদেরই ভালো হবে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন এবং বিভিন্ন রকমের ভিডিও আমি আপলোড করে থাকি, সেগুলিকে পাওয়ার জন্য, আমাকে আপনাদের সঙ্গে নেবার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, তাহলে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করছি আপনাদের দিনগুলি ভালো কাটুক, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।